হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to Dubai new vlog, welcome to my new videos. প্রিয় গাইস, সংযুক্ত আরব আমিরাত দুবাইতে ভিজিট ভিসা চালু হয়েছে কিনা 2026 সাল জানুয়ারি মাসে, এ বিষয়ে আজকের ভিডিওতে বিস্তারিত জানতে পারবেন। ভিডিওটা স্কিপ না করে মনোযোগ সহকারে দেখুন, এক সেকেন্ড না টেনে। আর গাইস, যারা এখনো Rana Vlogs and tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে সবার আগে নিত্য নতুন দুবাই ভিসা সংক্রান্ত বিষয় নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের ফোনে। গাইস, আপনারা জানেন আমি দীর্ঘদিন যাবৎ ভিডিও আপলোড করতে পারি নাই একটু সমস্যার কারণে। যাই হোক, আজকের পর থেকে ইনশাল্লাহ এই Rana Vlogs and tips YouTube চ্যানেলটিতে দুবাই সংক্রান্ত যে সকল বিষয় আপনারা জানতে চান, সকল তথ্য ভিসা থেকে শুরু করে A to Z সকল আপডেট পেয়ে যাবেন। সেজন্য অবশ্যই Rana Vlogs and tips YouTube চ্যানেলটির সাথেই থাকুন আপনারা। চলুন গাইস, মূল ভিডিও শুরু করা যাক। গাইস, ভিজিট ভিসা বাংলাদেশ থেকে চালু আছে কিনা ইনসাইড কান্ট্রি আউটসাইড কান্ট্রি সে বিষয়ে জানুন। দেখুন, আপনারা 2025 সালেও দীর্ঘদিন যাবৎ অপেক্ষা করতেছিলেন যে ভিজিট ভিসা চালু হবে, ভিজিট ভিসা যাবেন, সেখানে গিয়ে আপনার ভিজিট ভিসা থেকে কনভার্ট করবেন কাজের ভিসায়। গাইস, 2026 সাল চলে আসছে, 2025 সাল থেকে অপেক্ষা করতে করতে 2026 সাল চলে আসছে। এখন পর্যন্ত আমাদের বাংলাদেশ থেকে ইনসাইড কান্ট্রি আউটসাইড কান্ট্রি কোনো ভিসাই কিন্তু চালু হয় নাই। ভিজিট ভিসা 1 মাসের ভিজিট ভিসা, 2 মাসের ভিজিট ভিসা এবং 3 মাসের ভিজিট ভিসাও কিন্তু চালু হয় নাই। আপনারা যারা দীর্ঘদিন যাবত অপেক্ষা করতেছেন ভিজিট ভিসার জন্য, সেটা কবে এবং কবে নাগাদ চালু হবে সেটার কিন্তু কোনো নির্দিষ্ট টাইম এখনো জানা যায়নি। সেটা কবে চালু হবে আদৌ অবধি আমরা জানতেছি না। ক্যালেন্ডারের পাতায় কিন্তু সেটা সীমাবদ্ধতা লেখা নাই যে এত মাসের এত তারিখে চালু হয়ে যাবে ভিজিট ভিসা। বাংলাদেশ থেকে আপনারা চাইলেই যেতে পারবেন 2 মাসের 3 মাসের ভিজিট ভিসা নিয়ে। সেটা আপনি গত বছর সম্ভব ছিল পহেলা দিয়া, কিন্তু লাস্টের দিক থেকে কিন্তু এটা বন্ধ হয়ে গেছে। তবে আপাতত আমাদের বাংলাদেশিদের জন্য ইনসাইড কান্ট্রি আউটসাইড কান্ট্রি সকল প্রকার ভিজিট ভিসা কিন্তু বন্ধ আছে। আপনারা কোনো প্রকার দালালের সাথে, কোনো প্রকার এজেন্সির সাথে, আপনার চাচা, খালা, মামা, ফুপা কারোর সাথে ভিজিট ভিসা সংক্রান্ত বিষয় ডিসকাস বা টাকা পয়সা লেনদেন করবেন না প্লিজ ভাই। যদি ছোট্ট ভাইটার কথা মানেন, আপনার পকেট মানি, আপনার ব্যাংক মানি সকল কিছু আপনার সেভ হবে। যখন দুবাই ভিজিট ভিসা চালু হয়ে যাবে, সকল পত্র পত্রিকায়, টিভি নিউজে আপনারা দেখতে পাবেন এবং Rana Vlogs and tips YouTube চ্যানেলটিতে আপনারা দেখতে পাবেন। তাই গাইস, আপনারা কারোর সাথে আপাতত ভিজিট ভিসা সংক্রান্ত বিষয় টাকা পয়সা লেনদেন করবেন না। আপাতত ভিজিট ভিসা ইনসাইডও হচ্ছে না, আউটসাইডও হচ্ছে না। তাই আপনারা সবাই সাবধান, যখন ভিজিট ভিসা চালু হয়ে যাবে তখন আপনারা ভিজিট ভিসায় যেতে পারবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।